কম বেশি সবারই একটাই প্রশ্ন, ভাইয়া ট্রেডিং কি কিভাবে করে, আমরা কিভাবে করব, কিভাবে অ্যাকাউন্ট করব। তো আজকে সবার প্রশ্নের উত্তর দিয়ে দিব। মূলত আসি ট্রেডিংটা আসলে কি। ট্রেডিংটা হচ্ছে একটা অনলাইন বিজনেস। আমরা যদি গুগল ট্রান্সলেট করি তাহলে ট্রেডিং এর বাংলা হচ্ছে লেনদেন, মানে কেনা বেচা আর কি, ব্যবসা কেনা বেচা। তো এখন কি ব্যবসা করতে হবে, কি কেনা বেচা করতে হবে সেটা তোমাদের বোঝাই। মনে করো যে একটা আপেলের দাম দশ টাকা, এটা আমি কিনে রাখলাম, এটা দুই দিন পরে আমি বারো টাকায় সেল করলাম। তাহলে কিনলাম কত টাকায়? দশ টাকায়, এবং বেচলাম কত টাকায়? বারো টাকায়। আমাদের প্রফিট কয় টাকা আসলো? দুই টাকা। এটাই হচ্ছে মূলত ট্রেডিং। ট্রেডিং মূলত হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে শর্ট টাইম ট্রেডিং, একটা হচ্ছে লং টাইম ট্রেডিং। মানে শর্ট টাইমে কেনা বেচা এবং লং টাইমে কেনা বেচা, অধিক সময় ধরে হোল্ড করে রেখে তারপর বিক্রি করা। এখন ট্রেডিংয়ে অনেকগুলো ওয়েবসাইট আছে, যেরকম সরি ক্যাটাগরি আছে, যেরকম ফরেক্স, স্টক, বাইনারি ইত্যাদি ইত্যাদি। আসি আমরা মার্কেটে কি কিনবো এবং কি বিক্রি করব। আমরা মার্কেটে হচ্ছে শেয়ার কিনবো এবং শেয়ার বিক্রি করব। মানে এখানে মার্কেট কখন সেলার অ্যাক্টিভ হবে, কখন বায়ার অ্যাক্টিভ হবে, এটাই আমাদের শিখতে হবে। তো যেরকম বর্তমানে আমরা এখান থেকে প্রায় দশ হাজার টাকা ইনভেস্ট করছি বাংলা টাকায়, আর ইউএসডিতে নব্বই ডলারের মতো বা সত্তর ডলার আশি ডলারের মতো ইনভেস্ট করছি। অ্যান্ড এইটা বর্তমানে আমাদের ট্রেন্ড অনুযায়ী, মানে আমাদের ট্রেডটা আমরা জানি এখান থেকে আমরা যদি কিনি তাহলে মার্কেট উপরে যাবে এবং তখন আমরা সেল করে দিতে পারবো আর কি। সেল করলে আমাদের একটা প্রফিট গেইন হয়ে যাবে, বুঝতে পারছেন? এখন আসি আপনার জন্য কোন ট্রেডিংটা বেস্ট হবে। এখন আপনি যদি শর্ট টাইম করতে চান তাহলে অবশ্যই বলবো বাইনারি ট্রেডিং করেন, আর যদি লং টাইমের জন্য করতে চান তাহলে বলবো ফরেক্স করেন। এখন আপনার যেটা সুবিধা, আপনি শর্ট টাইম করবেন মানে অল্প সময়ের মধ্যে করবেন, নাকি অধিক সময় ধরে করবেন, এবং ট্রেডিং অ্যাকাউন্ট কীভাবে করবেন এই সম্পর্কে আমাদের ইউটিউবে ভিডিও করা আছে, তোমরা সেগুলো দেখতে পারো। কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, সব কিছুই দেওয়া আছে। এখন আমরা যে ট্রেডিংটা করতেছি সেটা মূলত হচ্ছে বাইনারি ট্রেডিং এবং এটা হচ্ছে শর্ট টাইম ট্রেডিং, মানে অল্প সময়ের মধ্যে কেনা বেচা, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে কিসের উপর ট্রেড প্লেস করা, সেটা হচ্ছে কারেন্সির উপর ট্রেড প্লেস করা। কারেন্সির কখন দাম বাড়বে কখন কমবে এটা আমাদের বুঝতে হবে। যেরকম টাইমের উপর যদি আমরা লক্ষ্য করি তাহলে এইউডি সিএইচ ওটিসি তিরানব্বই পার্সেন্ট, এই পার্সেন্ট হচ্ছে মার্কেটে আমাদের কত পার্সেন্ট দিচ্ছে। আমরা দেখো লিডার বোর্ডে আমরা চব্বিশশো ডলার মতো প্রফিট আছি, এটা বাংলা টাকায় তিন লক্ষ টাকার অধিক। এটা হচ্ছে ট্রেডিং পাওয়ার গাইজ। তো যেটা বলতে চাচ্ছিলাম পার্সেন্টেজ কি, মনে করো যে আমরা একশো টাকা ইনভেস্ট করছি, মার্কেটে আমাদের তিরানব্বই পার্সেন্ট মানে তিরানব্বই টাকা আমাদের দিচ্ছে প্রফিট হলে, ঠিক আছে। অ্যান্ড এই কারেন্সিটা হচ্ছে, মার্কেটটা হচ্ছে যে এইউডি সিএইচএফ, মানে এই দুইটা কারেন্সি মিলে একটা মার্কেট তৈরি হয়েছে। এখন এটাই আমাদের অ্যানালাইসিস করতে হবে। গাইজ আশা করি বুঝতে পারছেন, অল্প সময়ের মধ্যে যতটুকু বোঝানো সম্ভব হয় ট্রেডিং কি তোমাদের বোঝানোর চেষ্টা করছে। ট্রেডিং এক কথায় কেনা বেচা, এটাই হচ্ছে ট্রেডিং। অ্যান্ড এটা কীভাবে মার্কেট কখন দাম বাড়বে কখন কমবে এটা তোমাদের শিখতে হবে। তো গাইস, তোমরা যারা ভিডিওটা দেখতেছো সবাই আশা করি সাবস্ক্রাইব করে দিবা। তো এটাই তোমাদের কাছে আশা করি। অ্যান্ড এই সম্পর্কে কীভাবে অ্যাকাউন্ট করবা, কীভাবে ডিপোজিট করবা, সব আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, ঠিক আছে? আমরা সাত হাজার টাকা মতো ইনভেস্ট করে রাখছি এবং সেটাও আমাদের প্রফিট হয়ে গেছে। এটাই হচ্ছে যে পাওয়ার অফ ট্রেডিং। ট্রেডিংটা তোমরা করতে পারলে একদম সাকসেসফুল মানুষ হতে পারবা।